এরে ভাই, আপনি কি আমাকে আরেক বিপদে হালাইবেন? আপনি কিতেন ছাদে এসছেন ভাইয়া? আমি মানা করছি না একবার ছাদে আসিয়েন না, এখানে কত প্রশাসনের লোকজন থাকে, আপনার কোনো আইডিয়া আছে? হুম,
তোরা আমার লগে ফাপড় নিছস। আশেপাশে কোনো আর্মি অফিসার, পুলিশ অফিসার, প্রশাসনের কেউই থাকে না। আমি সব খোঁজ লইছি। পাশের বাসার আপার জামাই থাকে বিদেশ, সুইডেন থাকে, ওইটাও আমি জানি।
যে বেড়া আপনারে কথা এটা কইছে এতারা ডাকিয়ে না আর সামনে, এতারে কই আমরা যেতে ধরা খাইয়াম, আমরা যেতে বিপদে হড়ুম, এর থেকে তুই নেওয়া আছে বিয়াম করে। হ্যাঁ, কথাটা কে কইছে আপনারে?
হাবু কইছে।
আপনি কি ভাই হাবুরে বিশ্বাস করেন না আরে বিশ্বাস করেন?
অবশ্যই হাবুরে।
ঠিক আছে, আপনি যদি হাবুরে বিশ্বাস করে থাকেন তাহলে আপনি খাইবেন আর কি আর। এই কই আল্লাহ বাসেনি ভাইয়া।
এ
আপনার কোন বেটা জামাই বিদেশ থাকে? বেটা জামাই তো বিদেশি থাকে, হ্যাঁ তো সাউথ আফ্রিকা মিশনে গেছে, গতকাল রাতে আসছে এত বাংলাদেশে। আজ যদি ঘরের ভিতরে যদি দেয়, হ্যাঁ তো সিসিটিভির ভিতরে আপনি ঢুকে গেছেন, আপনি বুঝেন আপনার অবস্থা কি হইব?
আর ফাপড় লইস না। এখন ক, এই বাসার এক আপা আছে, দেই এর কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
এই বাসাত নি
হ্যাঁ,
আর কোনো বাসা টোকা হ্যাঁ না, এটা ভিতরে টার্গেট করছেন। হ্যাঁ, এই বেডির হলো হয়েছে সাইরগা, আপনার কোন বাচ্চা কাচ্চা আসেনি। বেডির বড় হলো লম্বা হয়েছে আপনার মতো, হাতে থাকে বিদেশ, আরো তিন গা গুড়া গাড়ি সিক্স সেভেন এইটে হরে, ফার্স্ট নাম্বারকে না প্ল্যানিং করতেছে।
দেখলে তো বোঝাই যায় না।
বুঝবেন কেমন? আপনি তো চেহারার দিকে তাকান না, তাহলে আর কেমনে বুঝবেন? আর ভাইয়া দূরে তো বেগুনের মরিচিকা লাগে, বুঝেন না? সামনে গেলে দেখবেন বিশাল সমুদ্র। এরা আমার পরিচিত অনেকে আছে, ছাব্বিশ সাতাশ বছর বিয়ে শাদী হয়ে গেছে, কিন্তু মাইয়ারে দেখলে মনে হবে কি জানেন, ব্র্যান্ড নিউ বউ। ওনাই আছেন আপনি। আর এ বেটির জামাই কি আপনি জানেন? এ বেটির জামাই ফায়ার সার্ভিসে চাকরি করে ভাইয়া, আপনি এমনি ঢুকে গেছেন। একদিকে আর্মি, একদিকে ফায়ার সার্ভিস। আপনার জীবনে যে কি শুনিয়ে আইতেছে এটা আপনার কোয়ালাইন দেখতে আইতেছি ভাইয়া। বই থান, সমস্যা নাই। আর কি আছে, যেতে ধরা খাইবেন এতে kabila kabila করতে নাইতেন না, কিন্তু পরে আরে চাপ দিয়ে না, তোর আম্মারে ফোন দে, চেয়ারম্যানের ফোন দে, এটা কিন্তু আর করতে নাইতেন না, কই দিলাম, বুঝেন না?
না কমু না, যা।
অন চলেন, নিচে চলেন, খানা দানা করবেন, আইয়েন।
না, আমি এখন থেকে ছাদেই থাকবো বেশিরভাগ সময়।
ছাদে থাকবেন মানে এন্দি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে থাকেন,
তগো ফাপড়ের লাইগা আমি আশেপাশের কোনো আগুনই দেখতে পারি নাই। এখন আমি আগুন পোহামু।
ঠিক আছে ভাই। আপনি আগুন পোহান, আবার বেশি হুড়ি যায় না আগুনে।
আমি এখন থেকে বেশিরভাগ সময় ছাদে থাকবো।
হন কি ভাই খেতা বালিশ আনে দিতাম না আপনারে?
আয়না দিস, সন্ধ্যার পরে আয়না দিস, তখন আবহাওয়াটা একটু ঠান্ডা হইব, গইর পরে আরাম পাবো। যা।
ঠিক আছে আপনি থাকেন ভাই, আর কোনো সমস্যা নেই। আপনি থাকলে তো আর আরো ভালো ভাইয়া, হুইতবেন, বেডিকের দিকে তাকাইবেন, যেতে বেডিরা দিত না এতে কষ্টে ছাদের তো লাভ দিবেন, ভালো হয়েছে। থাকেন, আমি খেতা বালিশ আনে দিতেছি।
এই।
ওই দাও না আরেক ডরাইলা।
এই আপনি হারা দিন রাত এই এই করে সব গরম বানাইয়া রাখেন। আমরা গেলাম একটা গরম কামে একজনটা ধাপাইতে, আর আপনি আইয়ে পড়লেন কি লিগে?
আর ভাই আপনি কলজাটা যেতে এত ছোড়ো, আপনারা কে কইছে আমগুলোকে বাইরে হইতে? এর আগে বারও যে থানার মধ্যে গ্যাঞ্জাম হয়েছিল আপনি তো জানো। অন আমরা গেলাম একজন হিট করতে, আপনি হেয়ান্তন বাইরে চলে এসেছেন। তা আপনি তো আমাকে হাবুই ঠিক আছে, হেতে তো তো রইছিল, কিন্তু এত রয়ে তো কোনো লাভ হয় না। যাই হাতে হেয়ানে যে পিঠ ডলা শুরু করছে, টিয়া বেগুন আর গেছে।
তোরা কি মনে করস আমি ওই নাপিতের ডরে ওখান থেকে চলে আইছি?
তাইলে কি ভাই আপনি কি কেসি এগুন দিয়ে চলে এসেছেন?
আমার সম্পর্কে তখন কারো ধারণা নাই।
আসলে ধারণা নাই ভাই, আপনি কেন ধারণা দিতেন না।
সেলুনের মধ্যে ঢুইকা দেহি যে পোলাটা বসে রয়েছে কাউন্টারে, ম্যানেজার, ওর কাছ থেকে আমি দুই লাখ টাকা চান্দা নিছিলাম ওই সেলুন উদ্বোধনের দিন। এখন যদি আমারে দেখা চিনা ফালায়া পুলিশে ফোন দেয় তাহলে তো সবাই অ্যারেস্ট করবো। ভালোই বইটা।
কয়েন কি দাদু, আপনি ওই দোকান থেকে দুই লক্ষ টাকা চাঁদা নিয়েছেন? আগে বলবেন না, তাহলে ওই গতর বানাই না টাহাটা দিতাম না।
এবারে এমন একটা ভাব ধরতে আসো, মনে টাহা তুই তোর পকেট থেকে দেছো, টাহা তো দেশে kabila.
হ্যাঁ আরে বেটা, kabila টাহাই তো মোর টাহা, বুঝছো না, মোদের টাহা, কি বলো kabila?
এই চুপ করে থাক। The total thing is fake,
Absolutely I don't believe him, he is completely liar, completely.
the bloody liar.
Yes.
Thank you, thank you.
এই কি কইতাছস? আমি ইংরেজি বুঝি না মনে করছস? চাবি দে বেটা, কখন থেকে বাথরুম চাপছে যাইতে পারতাছি না, আর আমার একটা এক্সট্রা চাবি দিয়ে রাখবি বাসার।
কে এক্সট্রা চাবি দিব কা? হ্যাঁ, বাড়ির মালিকের কাছে চাবি থাকে, কখনো শুনছেন যে গেস্টের কাছে চাবি থাকে? মোর দ্বারা চাবি আছে। আয়েন।
আর ভাই আমি বুঝি না, আপনি যে কোনো ইম্পর্টেন্ট কাজে যাওয়ার আগে আপনি কিনলে এরকম বাথরুম ধরে বারবার? হ্যাঁ, আপনি কি অলরেডি ছাড়ি দিছেন ভাইয়া?
এই
দাদু আপনি কি সত্যি সত্যি সাইডা দিয়েছেন?
লাত বেটা চল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মামা মামা, পাশা মামা।
এই নাবিলা কি অবস্থা?
আরে পাশা মামা, আপনাকে ফোন দিয়ে আপনি ফোন ধরেন না কেন?
তাই নাকি? সরি, ফোনটা একটু ডিস্টার্ব দিতেছে।
এটা ধরেন,
কি এটা?
আম্মু দিছে আপনার জন্য গিফট।
কি কর, শিরিন দিছে? মানে শিরিন আপা দিছে?
হ্যাঁ।
তাইলে তো শিরিনরেও মানে শিরিন আপারেও কিছু দিতে হয়, তোমারে দিতে হয়, দুলাভাইরে দিতে হয়।
আরে আমাদেরকে আপনার কোনো গিফট দিতে হবে না।
কি বলো? না না দিতে হবে, কিছু না কিছু একটা দিতে হবে।
আরে মামা, আপনি ব্যাচেলার মানুষ, একা একা থাকেন, কখন কি খান না খান, আমাদের বাসায় আসবেন, মাঝে মাঝে খেয়ে যাবেন, এটাই আমাদের গিফট। আর আপনার মতো যে আমি একটা মামা পাইছি, এটা তো আমার সবচেয়ে বড় গিফট।
হে আবেগি কইরা দিলাম রে।
থাকেন আপনি, ফোন ঠিক করেন তাড়াতাড়ি, ফোনে তো পাওয়া যায় না। মামা চলেন আসি।
সাবধানে যাও।
ভাইয়া আমার দাদু, ইয়ে বসেন। দাদু নতুন ভাই আমাদের বাসায় থাকবে, বোরান ভাই, বোরান।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম। পাশা,
ও পাশা ভাই,
আপনি কি ডিফেন্সে আছেন?
না না না, আমি বিজনেসম্যান, বিজনেস, ছোটখাটো বিজনেস করি।
দাদু টাহার ব্যবসা করে।
আরে না, এইভাবে বলেন না, আমি মানি এক্সচেঞ্জের ব্যবসা করি।
প্রফিট কেমন?
প্রফিট আছে ভালোই, খেয়ে পরে বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
আমারও সামনে একটা প্ল্যান আছে মানি এক্সচেঞ্জের ব্যবসা করার।
বাহ, খুব ভালো। আপনি যদি এই বিজনেসে আসেন আমি কিন্তু আপনাকে হেল্প করতে পারি, মানে আমার মোটামুটি জানাশোনা আছে এই লাইনে।
আচ্ছা।
সরি একটু। হ্যাঁ শরবত ভাই কইন। হ্যাঁ ব্যস্ত তো, বিরাট ব্যস্ত। আমি কি ফাফাত অন্য লোক নাকি? টেহা বিশ হাজার কে লেগে দিতাম, এখন তো টেহা দিতাম না। এ শরবত ভাই আপনি কি সমস্যাটা কি? কয়দিন পরে পরে আপনি টেহা চান কিয়া? নেতারা দে ফোন করাইবেন, নেতারা দে ফোন করাইবেন, নেতারা দে ফোন করে আমরা কি করবাইন? হ্যাঁ এইসব নেতারে আমি না, নেতা হান দেয়া দিয়াম মিয়া, চিনুন আপনি আমারে? এইসব নেতার লগে আমি সব সময় উঠবস করি, এরা চা গয়া দিয়ে তারপরে আমি চা খাই, আর আপনি আমারে ডর দিয়ে আইতাছুন নেতার নেতা হান দেয়া দিয়াম মিয়া, নেতা আইতাছুন। আর কমিশনারে ভয় দেখাই না, এই কমিশনারে সাইড রাস্তার মোড়ে যে কান ধরে উঠবস করেছিলাম এটা কি ভুলিয়া গেছুন? ভুললে না গেলে এটা মনে করে তারপরে ফোন করুন যে মিয়া। রাখুন মিয়া ফোন। সরি ভাই, মানে বুঝছেন তো ফোন খুব ডিস্টার্ব করে।
না না না, ঠিক আছে।
তো পাশাপাশি আপনি কি করেন?
দাদু তো কাশিমপুরে।
কাশিমপুরে ছোটখাটো একটা চাকরি করতাম, এখন বেকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাশিমপুর কোন জায়গায়? মানে ওই জায়গায় আমার মোটামুটি জানাশোনা আছে।
কেন্দ্রীয় কারাগারের কাছেই একটা হোমিওপ্যাথির দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ব্যাকগ্রাউন্ড হোমিওপ্যাথি, মানে এই বিষয়ে পড়াশোনা করছেন, রাইট?
না না না, চাকরি করতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো habu vai, আমার বিছানাটা কি তাহলে ওইদিকে ফেলবো না?
হায় হায়
আচ্ছা আচ্ছা, না রুম তো বেশ গুছগাছি আছে, আর আপনারা যদি অনুমতি দেন আমি আমার নিজের মতো করে আরেকটু গুছিয়ে নিলাম, তাহলে বেশ সুন্দর হয়ে যাবে, তাই না?
ভাইয়া অনুমতি লাগবে কে? আমনের যেভাবে মনে চায় সেভাবে গোছাইয়া নেবেন।
Thank you, thank you, thank you, thank you, thank you, Thank you.
আপনি আমাদের নতুন ভাই, সবকিছু কইরা দিব আনে।
তাহলে পাশা ভাই এই কথাই রইলো, আমরা তাহলে ওইদিকে আমরা অ্যাডভান্সটা দিয়ে ফেলি আর ফর্মালিটিসগুলো করে ফেলি না? চলেন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, thank you, nice meeting, দেখা হবে তাহলে, অনেক ফান হবে। আসি, আসসালামু আলাইকুম।
আসেন ভাইয়া আসেন।
ছোট লোকে অভ্যাস শিখুন আছে।
ওই তোরা যে এই নতুন মান্ডারে আমদানি করছস, যাচাই বাছাই কইরা করছস, আমার তো অরে ফাপড় ফাপড় লাগতাছে।
হ্যাঁ রে ভাইয়া, আপনার মতো ফাপড় যদি আঙ্গলকে থাকতে পারে ভাইয়া, হেতার মতো ফাপড়ও থাকতে পারবো, কোনো সমস্যা নেই।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে।